চলতি বছর জুনে জার্মানিতে বসবে ইউরোপীয় ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াই euro cup. তবে তার আগে বিপাকে পড়তে পারে স্পেনের ফুটবল। দেশটির ফুটবল ফেডারেশনকে পরিচালনার জন্য বিশেষ কমিটি ঘোষণা করে স্পেনের সরকার। নতুন নির্বাচন না হওয়া পর্যন্ত ফুটবল ফেডারেশন চলমান সংকট ও স্পেনের স্বার্থ রক্ষায় দেশটির সরকার এই বিশেষ কমিটি গঠন করেছে বলে জানিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ সিএসডি। সরকারের হস্তক্ষেপের দায়ে নিষিদ্ধ হতে পারে স্পেন ফুটবলের কার্যক্রম। বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফার নিয়মে রয়েছে, ফুটবল ফেডারেশন মূলত স্বায়ত্তশাসিত থাকে। কোনো দেশের ফুটবল ফেডারেশনে সরকার বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বৈধ নয়।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
এমন ঘটনা ঘটলে সংশ্লিষ্ট দেশকে নিষেধাজ্ঞা দেয় ফিফা। এদিকে ফিফা ও ইউরোপীয় ফুটবল নিয়ন্ত্রক সংস্থা উয়েফা জানিয়েছে, স্পেন ফুটবলের কার্যক্রম এবং দেশটির ফেডারেশনের পরিস্থিতি মূল্যায়ন করা হচ্ছে। গত কয়েক মাস ধরে অস্থিরতা চলছে স্প্যানিশ ফুটবলের। গত বছর নারী বিশ্বকাপের পর চুমুকাণ্ডে ফেডারেশনের প্রধানের পদ হারান লুইস রুবিয়ালেস, আর দুর্নীতির অভিযোগে আটক হন তিনি। স্বাভাবিকভাবে এ বিশেষ কমিটি গঠনের প্রক্রিয়াকে ভালোভাবে নেয়নি ফিফা ও উয়েফা। এক যৌথ বিবৃতিতে দুই সংস্থা জানিয়েছে, সিএসডির তথাকথিত তত্ত্বাবধান, স্বাভাবিকীকরণ ও প্রতিনিধিত্ব কমিশন আর এফ ই এফ এর স্বাধীনভাবে ও সরকারি হস্তক্ষেপ ছাড়াই কার্যাবলী পরিচালনার বাধ্যবাধকতা প্রভাবিত করতে পারে। ফিফা এবং উয়েফা পরিস্থিতি মূল্যায়ন করতে অতিরিক্ত তথ্য চাইবে। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।